নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের গাঠি কচু দিয়ে একটা বড়া বা পকোড়া বানিয়ে দেখাবো। এই গাঠি কচুকে আপনারা যদি অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এই গাঠি কচু কিন্তু একদমই গলা ধরে না। আপনারা যারা গলা ধরার ভয়ে কচু খান না, তো তাদের কাছে বিশেষ করে অনুরোধ করব যে আমি যে পদ্ধতিতে এই বড়াটা বানাচ্ছি, আপনারা যদি এই একই রকমভাবে বানান তাহলে কিন্তু গলা ধরার কোনোই ভয় থাকবে না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আমি প্রথমে এই গাঠি কচুটা নিয়ে নিয়েছি আর এটা বটি দিয়ে কেটে নিচ্ছি। তো মাঝখান থেকে প্রথমে কেটে তারপরে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা ছোলা হয়ে গেছে। আর এরপর এখানে একটা গ্রেটারে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে টুকরো করে মিক্সারেও পেস্ট করতে পারেন। তো এভাবে আমি এক যে ছোট যে ছিদ্রটা সেটা দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। আর এর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি এর এর সাথে এভাবে ঘষে দিচ্ছি। আর দেবো একটু রসুন আর একটু আদা কুচি। আদাটাও এভাবে ঘষে দেবো, রসুনটাও একই রকম পদ্ধতিতে ঘষে দিচ্ছি।
এবার তিন চামচ মতো চালের গুঁড়ো দিচ্ছি। এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব।
এটা মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তো আপনারা চেষ্টা করবেন একটু বড়াগুলো ভালো করে ভাজার। তো আমি ওই জন্য একটা ছোট একটা কড়াই নিয়েছি যাতে অল্প তেলেই এটা সুন্দরভাবে ভাজা যায়।
তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে পকোড়ার শেপে ভেজে নেব। আপনারা চাইলে একটু চ্যাপটা চ্যাপটা করেও দিতে পারেন, সেটা আপনাদের চয়েস।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, না হলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু গাল ধরার একদমই ভয় নেই, আপনারা এটা নির্ভয়ে খেতে পারেন। আর গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগবে। আমি দুদিকটাই ভালো করে উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। হ্যাঁ, আবার পকোড়া নিতে এসছো?
আরে আর
আর দুটো? বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে, আবার এসছে আরও দুটো দাও।
তিনটে।
হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? না না,
দাও।
আর দেবো না কিন্তু, ঠিক আছে?
এই দুটো না, তিনটে।
তিনটে? না, আর হবে না কিন্তু। হ্যাঁ,
ঠিক আছে দাদা।
তো দেখুন ভাজা একদম কমপ্লিট। আমি এখানে নামিয়েও নিয়েছি, আর ওদিক থেকে দেখলে নেই খাওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আবারও নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।